বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বলবো বিবাহিত মহিলাদের শ্রাবণ মাসে কি এমন কাজ করা উচিত। শ্রাবণের এই মাস বিবাহিত মহিলা এবং কুমারী কন্যাদের জন্য শুভ মানা হয়। স্ত্রীদের মাথা থেকে পা পর্যন্ত অনেক শুভ ভূমিকা আছে এবং তাকে পবিত্র মানা হয়। বন্ধুরা, শ্রাবণ মাসকে বড়ই পবিত্র মাস বলা হয়। শ্রাবণ মাসের এই পবিত্র মাস মাতা পার্বতী ও মহাদেবের মাস মানা হয়। শ্রাবণ মাসকে গঙ্গা জলের মতো পবিত্র মানা হয়। আর এই শ্রাবণ মাসে যে ভক্ত স্বচ্ছ ভক্তি দিয়ে, স্বচ্ছ মন দিয়ে মা পার্বতী ও মহাদেবের স্মরণে যান, তাহলে তার সমস্ত মনস্কামনা, সমস্ত ইচ্ছা মা পার্বতী ও মহাদেব অবশ্যই পূরণ করবে। করবে নাই বা কেন? আমরা তো সবাই মা পার্বতী ও মহাদেবেরই সন্তান। শ্রাবণ মাসে আপনাদের বেশি কিছু করতে হবে না, মাত্র একটি ঘটির জল শিবলিঙ্গে অর্পিত করলে মহাদেব আপনার সমস্ত সংকটকে পূরণ করবে। শিবপুরাণে বলা হয়েছে যে শ্রাবণের পবিত্র মাসে পরিবারের যে কেউ যদি একটি তামার ঘটিতে জল ভরে তার মধ্যে গঙ্গার জল ও বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে মহাদেব বড়ই সন্তুষ্ট হন। শ্রাবণ মাসে ভগবান শিব ধরিত্রীতে এসে প্রত্যেক ভক্তদের ঘরে নিবাস করেন। আপনার কাছে যদি সময় না হয়, তাহলে পরিবারের যে কোনো ব্যক্তি এক ঘটি জল ভগবানের স্মরণে অবশ্যই অর্পিত করতে পারেন। বন্ধুরা, মহাদেব একজন স্বচ্ছ ভক্ত চান। তিনি আপনার কাছে কিছুই চান না। যদি স্বচ্ছ ভাবনা ও স্বচ্ছ মন দিয়ে তাকে কেউ জল অর্পণ করে, তাহলে মহাদেব আপনার ঘরে তার স্থান বানিয়ে নেয়। অনেক বড় বড় রাক্ষসকেও ভগবান দর্শন দিয়েছেন। আমরা তো কেবল একটি সাধারণ মানুষ, আর আমরা তো রাক্ষসদের মতো খারাপ স্বভাবেরও না। আমাদের তো মহাদেব অবশ্যই কৃপা করবেন। শুধু মনে ঈশ্বরের প্রতি স্বচ্ছ মন, স্বচ্ছ ভাবনা থাকা দরকার। হৃদয় সম্পূর্ণ পরিষ্কার থাকা চাই। শাস্ত্র অনুসারে বলা হয়, যদি আপনার মা বাবা না থাকে, তাহলে মহাদেবকে আপনার বাবা মা একবার স্বচ্ছ মন দিয়ে মেনে তো দেখুন, সে আপনার সব ইচ্ছা অবশ্যই পূরণ করবে। কারণ ভগবান শিব হলেন জগতের পিতা। একবার স্বচ্ছ মন দিয়ে তাকে ডেকে দেখুন, মহাদেব অবশ্যই চলে আসবেন। বন্ধুরা, আপনারা যদি মহাদেবের ভক্ত হন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব, এবং শিবের জন্য তো একটি লাইক পাওয়াই যায়।
তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বিবাহিত মহিলাদের জন্য শ্রাবণ মাস পবিত্র হয়ে থাকে। যেমন আমরা জানি, শ্রাবণের সোমবারের ব্রত যেমন গুরুত্বপূর্ণ হয়, তেমনি মা পার্বতী মঙ্গলা গৌরীর ব্রতও আমরা শ্রাবণ মাসেই করি, তাদের প্রসন্ন করবার জন্য। আমাদের জীবন সর্বদাই সৌভাগ্যশালী হয় এমন কামনায় অনেক মহিলারা মঙ্গলা গৌরীর ব্রত শ্রাবণ মাসেই করে। বন্ধুরা, শ্রাবণ মাসে মা পার্বতীর কৃপার ফলে আপনার জীব সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। এই সুখ স্বাচ্ছন্দ্য কেবল একটি সাধারণ সুখ স্বাচ্ছন্দ্যই না, কখনো শেষ না, কখনো বৈভব প্রাপ্ত হয়। পতির আয়ু দীর্ঘায়ু হয়। যদি আপনার পতির সত্তর বছর আয়ু হয়, তাহলে তার আয়ু দ্বিগুণ হয়ে যায়। সন্তান সুখ প্রাপ্ত হয়। যেসব মা বোনের সন্তান হচ্ছিল না, তাদেরও সন্তান হয়। ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, শ্রাবণ মাসে সবাই মহাদেব ও মা পার্বতীর স্মরণে থাকেন, কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এমন কিছু কাজ আছে যেগুলি পতির উন্নতির জন্য করা উচিত। আজ আমরা একটি একটি করে এর উপায় বলবো। সম্পূর্ণটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমেই শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের কি করতে হবে আসুন জেনে নিই। বন্ধুরা, শ্রাবণ মাসে মহাদেবের সাথে সাথে মা পার্বতীরও পূজা প্রত্যেক দিন করতে হবে। পুরো শ্রাবণ মাস করুন। আপনি ব্রত করুন বা না করুন, প্রত্যেক দিন মা পার্বতীকে সিঁদুর ও একটি লাল ফুল দিয়ে পূজা করুন। মা পার্বতী আপনার বিবাহিত জীবন সুখী করবেন। আপনার পতির যদি স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকে, তাহলে এই কাজটি তো আপনাকে অবশ্যই করতে হবে। মা পার্বতী তার ভক্তকে কখনোই হতাশ করেন না। বন্ধুরা, মা পার্বতীকে একটি লাল ফুল অর্পণ করুন এবং লাল সিঁদুর প্রত্যেক দিন মাকে অর্পিত করুন এবং সাথে আপনার সিঁথিতেও অবশ্যই পড়ুন। এই কাজটি আপনাদের অবশ্যই করতে হবে, আর এই উপায় সবার জন্যই। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় কাজটি আপনি এবং সমস্ত বিবাহিত মহিলাদের অবশ্যই করা উচিত।
দেখুন বন্ধুরা, এটি শ্রাবণ মাস, বর্ষার মাস, সবসময় জলমগ্ন সব জায়গায় দেখা যায়। পরিষ্কারভাবে বলতে গেলে ভালোবাসার মাস বলে এই শ্রাবণ মাসকে। চারিদিকে কেবল সবুজে ঘেরা থাকে এই শ্রাবণ মাস। এই জন্য সমস্ত বিবাহিত মহিলাদের সবুজ রঙের চুড়ি এবং সবুজ রঙের কাপড় অবশ্যই পরতে হবে। এটি করলে মা পার্বতী ও মহাদেব আপনার উপর বড়ই প্রসন্ন হন এবং তাকে সর্বদাই সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ দেন, তার পতিকে দীর্ঘায়ু হবার আশীর্বাদ দেন। বন্ধুরা, এই জন্যই শ্রাবণ মাসে আপনাদের সবুজ রঙের প্রয়োগ অবশ্যই করা উচিত। চুড়িতে করুন কিংবা কাপড় দিয়ে করুন না কেন, কিন্তু সবুজ রঙের ব্যবহার অবশ্যই করুন। এছাড়াও অন্য রঙও ব্যবহার করতে পারেন। লালকেও পবিত্র ও শুভ মানা হয়। এতে মা পার্বতী অবশ্যই প্রসন্ন হন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের কালো বস্ত্র ও সাদা রঙের বস্ত্র কখনোই পরা উচিত নয়। বিবাহিত মহিলাদের জন্য এই রং শুভ মানা হয় না। বেদ অনুসারে যখনই সৃষ্টির রচনা হয়েছিল তখন থেকেই মেয়েদের বিয়েতে লাল রঙের শাড়ি পরানো হয়। লাল, গোলাপি, কমলা শাড়ি বধূকে পরানো হয়। ভগবান শিবের যখন বিবাহ হয়েছিল তখন মা পার্বতীও লাল শাড়ি পরেছিলেন। ভগবান বিষ্ণুর যখন বিবাহ হয়েছিল মা লক্ষ্মীও তখন লাল শাড়ি পরেছিলেন। শাস্ত্র থেকে বুঝতে পারবেন লাল চূড়ার মহিমা কতটা গুরুত্বপূর্ণ। এই জন্যই শ্রাবণের এই মাসে লাল চুড়ি বা লাল শাড়ি বা লাল সিঁদুর, লাল টিপ পরা, পায়ে লাল আলতা পরা অতি শুভ ও মঙ্গলকারী মানা হয়েছে। এটি বিশেষ ও শুভকারীও মানা হয়েছে। এতে শ্রাবণ মাসে চার চাঁদ লাগে ও দেবশক্তিও প্রসন্ন হন। তৃতীয়ত বন্ধুরা, শ্রাবণের এই পবিত্র মাসে কোনো বিবাহিত মহিলার গলা খালি যেন না থাকে। মঙ্গলসূত্র সহ যে কোনো চেন আপনি পরতে পারেন, কিন্তু শ্রাবণ মাসে মহিলাদের গলা কখনোই খালি যেন না থাকে। যদি মঙ্গলসূত্র থাকে তাহলে মঙ্গলসূত্রই পরে নিন।
এদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে মঙ্গলসূত্র কোথা থেকে যেন ভাঙা না থাকে, খারাপ থাকলে সেটি ঠিক করে পরুন। আর এরপরে শ্রাবণ মাসের পুরোটি মাস একে গলায় ধারণ করুন। চতুর্থত বন্ধুরা, শ্রাবণ মাসে কোনো বিবাহিত মহিলাদের কালো রঙের কাপড় পরা উচিত নয়। এই কথাটি আপনারা মন দিয়ে শুনতে হবে। বিবাহিত মহিলাদের কালো কাপড় পরা মানে কালকে আমন্ত্রণ করে ডেকে আনা বোঝায়। এর ফলে পতির আয়ু দীর্ঘায়ু না, বরং মৃত্যুকে আমন্ত্রণ করার বরাবর মানা হয়। দেখুন, সবুজ রঙের কাপড় পরুন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু শ্রাবণের এই পবিত্র মাসে কালো রঙের কাপড় কখনোই পরবেন না। আপনি অন্য যে কোনো রঙের কাপড় পরতে পারেন, কিন্তু কালো ও পুরো সাদা রঙের কাপড় থেকে দূরত্ব বজায় রাখুন। বিবাহিত মহিলাদের সাদা রঙের কাপড় মানে বিধবার সমান বোঝায়, এই জন্য পতির আয়ু কমে যায়। বন্ধুরা, পঞ্চমত শ্রাবণ মাসের সমস্ত বিবাহিত মহিলাদের এই কথাটি অবশ্যই মনে রাখতে হবে, তাদের সিঁথি যেন সর্বদাই পরিপূর্ণ থাকে, সিঁথি কখনোই যেন খালি না থাকে। সিঁথিতে সিঁদুর দিয়ে সম্পূর্ণ পরিপূর্ণ করে রাখুন। লাল সিঁদুর দিয়ে সিঁথি রাঙিয়ে দিন। শ্রাবণ মাসে সিঁথি কখনোই যেন খালি না থাকে, এটি একটি অশুভ লক্ষণ হয়ে থাকে। এটি কখনোই করবেন না। পতির নামে সিঁদুর বা বিবাহের সিঁদুর লাগাতে পারেন এই শ্রাবণ মাসে, তাকে যত্ন করে রাখুন। শাস্ত্রে বলা হয়েছে স্বামীর দেওয়া সিঁদুরের মাহাত্ম্যই এক অন্যতম। বিবাহের সিঁদুর কখনোই ভাগ করে নেবেন না, বরং এটি নিচে পড়ুন, স্বামীর নাম নিয়ে পড়ুন। সিঁদুরের কৌটে সিঁদুর যেন কখনোই অসম্পূর্ণ না থাকে, সর্বদা সেটিকে পরিপূর্ণ করে রাখুন। সিঁদুর পরিপূর্ণ করে রাখলে মা লক্ষ্মী সর্বদাই আপনার ঘরে নিবাস করেন, সেই ঘরে অর্থের কোনো কমতি কখনোই হয় না। বন্ধুরা, শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের ষোলো শৃঙ্গার খুবই শুভকারী হয়ে থাকে। আপনার পুরো শ্রাবণ মাস মঙ্গলসূত্র সিঁদুর পরবেন। এছাড়া কাপড়ের রঙের কথাও মনে রাখবেন। কালো রঙের কাপড় একদমই পরবেন না। আর এদিকে পায়ে আলতা ও নুপুর শ্রাবণ মাসে অবশ্যই পরুন। আলতা প্রতিদিন না পরলেও মাঝে মাঝে অবশ্যই পরুন। মহিলাদের নুপুরের আওয়াজে পজিটিভ এনার্জি বাড়ে। নুপুরের আওয়াজে মা লক্ষ্মীও প্রসন্ন হয়, মা পার্বতীও বড়ই প্রসন্ন হন এবং তারা স্বয়ং এসে আপনার পতিকে আশীর্বাদ দেন। এর জন্য এগুলি শ্রাবণ মাসে অবশ্যই আপনাকে করতে হবে।
আপনার এগুলি করার ফলে ধনধান্য আপনার সংসারে ভরে উঠবে। বিশেষ করে আপনার পায়ের নুপুর অবশ্যই পরুন। কথায় আছে, পায়ের উপর জিনিস পরলে মহিলাদের অনেক দোষও কেটে যায়। এগুলি না করলে শ্রাবণের পবিত্র মাস অসম্পূর্ণ মানা হয়। ষষ্ঠত, শ্রাবণ মাসে আপনার শৃঙ্গার কিনুন এবং শৃঙ্গার দানও করতে পারেন। আপনি চাইলে আত্মীয়দের মধ্যেও ভাগ করে দিতে পারেন। এটি করতে শুভ লাভ প্রাপ্ত হয়, উন্নত হয়, পতির আয়ুও বেড়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে। বাবা মা তার সন্তানদের সুখের জন্য অলংকার দান করে থাকেন। সপ্তমত, শ্রাবণ মাসে আপনি মেহেন্দি পরতে পারেন। কুমারী মহিলাসহ বিবাহিত মহিলা সবাই শ্রাবণের এই পবিত্র মাসে অবশ্যই মেহেন্দি পরুন এবং শ্রাবণ মাসে মা পার্বতীর পূজা ও আরাধনার সাথে সাথে যদি আমরা এই সমস্ত কাজগুলি করি, তাহলে মা আমাদের উপর বড়ই প্রসন্ন হন এবং আমাদের মনস্কামনা পূরণ করে। বন্ধুরা, আপনারা এই আটটি কাজ অবশ্যই করুন, দেখুন আপনাদের মঙ্গল অবশ্যই হবে। না হলে শ্রাবণের এই পবিত্র মাস অসম্পূর্ণ থেকে যাবে, আপনার ব্রত এগুলি ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে। শ্রাবণের মাসে ছোট ছোট কন্যাদের চুড়ি টিপ দিলে ব্রহ্মাণ্ড দেবীও বড় প্রসন্ন হন এবং মা লক্ষ্মী, মা পার্বতী ও মা সরস্বতী তিন দেবীও বড়ই প্রসন্ন হন এবং তারা দুহাত তুলে আমাদেরকে আশীর্বাদ করে। এছাড়াও মহাদেবের কৃপা পাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।